অপরূপের সৌন্দর্য কুমিল্লা রূপসাগর পার্ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়ায় নাজিরা বাজার এলাকায় প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পরিবেশে রূপসাগর পাড় অবস্থিত। ছোট টিলার মতো উঁচু জায়গার সাথে বিরাট বড় দিঘি, দিঘির পাড়ে পর্যটকদের বসার জন্য বিভিন্ন জায়গা রয়েছে। সাধারণ দর্শনার্থীর নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার লিখে দিতে হয়। এই পার্কটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকার কারণে এটি অন্তত নিরাপদ। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবা। আমার এই ভিডিওটা কিছুদিন আগে আমি আমার একটা ফ্রেন্ডের বার্থডেতে গিয়েছিলাম, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো ওই সময় আমি একটা পার্কে ওর সাথে ঘুরতে গিয়েছিলাম, আর পার্কের নাম হচ্ছে কুমিল্লা রূপসাগর পার্ক। এই পার্কটি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা কুমিল্লার আছো তারা অবশ্যই অনেকে গিয়ে ঘুরে এসেছো। আসলে পার্কটি অনেক সুন্দর, তাই না?
এই পার্কটি একদমই ইউনিক। তো আমি আর আমার ফ্রেন্ড চলে যাচ্ছি, রাস্তার ওই পাশে গিয়ে গাড়িতে উঠতে হবে, তাই রাস্তার ওই পাশে চলে যাচ্ছি। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। দেখো এখান থেকে ভিউটা দেখো। এই তো আমরা এখন গাড়িতে উঠে গিয়েছি। এই রাস্তাটাও অনেক সুন্দর, দেখো সবাই। এই তো আমরা এখন চলে এসেছি কুমিল্লা নাজিরা বাজার এমপি চেকপোস্ট। এখানে আপনাকে চেক করে তারপর ভিতরে প্রবেশ করতে দিবে। তারপর আমরা টিকিট কেটে ভিতরে চলে এসেছি। একজনের টিকিট নিয়েছে আশি টাকা করে। সবাই দেখো জায়গাটা কতটা ক্লিন। তারপর এখানে টিকিট জমা দিয়ে ভিতরে চলে যেতে হবে। আমরা জমা দিয়ে এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। হঠাৎ করে যদি কেউ এই জায়গাটা দেখে, দেখার পরে যদি বলে এই জায়গাটা সুইজারল্যান্ড, সে বিশ্বাস করে নেবে, কারণ এটি এতটাই সৌন্দর্য আর এই পরিবেশটা একদমই নিরিবিলি। তো সবাই দেখতে থাকো।
এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। এটা হচ্ছে সেনা সোমবার। এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের খাবার কিনে খেতে পারো।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। পুরো পার্ক তোমরা দেখতে থাকো আর আমার সাথে এনজয় করতে থাকো। এই ভাস্কর্যে পঁচিশটি ঘোড়া রয়েছে। এটার মাঝে ঝর্ণার মতো অনেক সুন্দর পানি ওঠে, বাট আমি ওই সময় ছিলাম না, তাই ভিডিও করতে পারি নাই। এদিক দিয়ে আরেকটি গেট রয়েছে। এখানে একটি রেস্টুরেন্টও রয়েছে। এই জায়গাটি একদমই নিরিবিলি। আপনি যখন দীর্ঘ সময়ের জন্য বিশ্রাম নিতে চাচ্ছেন তাহলে আমি বলবো এই জায়গাটি একদমই বেস্ট।
এবার আমরা এখানে চলে আসছি কিছু পিক তোলার জন্য। বাট আমার ফ্রেন্ডের যে এই পিকগুলো আমি তুলে দিছি, ওর নাকি পিকগুলো পছন্দ হয় নাই, সে একদমই মন খারাপ করে ফেলছে। কিন্তু পরে দেখি কি সে এফবিতে পোস্ট করেছে, বিভিন্ন জায়গায় এই পিকগুলো পোস্ট করেছে, তার নাকি পিকগুলো পছন্দ হয় নাই, তারপরও পোস্ট করেছে। এই তো দেখো অনেক সুন্দর সুন্দর আপুরা এখানে এসে পিক তুলতেছে। জায়গাটা একদমই অনেক সুন্দর, তোমরা নিজ চোখেই দেখতে থাকো। আমরা এবার রেস্টুরেন্টের উপরে চলে আসছি, এখান থেকে ভিউটা দেখো তোমরা। আর সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে এখানে এসে কিছুই খেতে পারিনি, কারণ ওর পিক নাকি সুন্দর হয় নাই, এটা নিয়ে সে একদমই মন খারাপ করে ফেলছে, তাই আর এখানে কিছুই খাওয়া হয় নাই। এখান থেকে তোমরা পুরা পার্কের ভিউটা দেখতে পারবা, দেখতে থাকো সবাই।
এই দিঘির মাঝে অনেকগুলো বোট রয়েছে, তোমরা চাইলে এই বোটের মাঝে উঠতে পারো। এই তো আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। রাস্তাটা দেখো, রাস্তাটাও অনেক সুন্দর এটার। একদমই সন্ধ্যা হয়ে গেছে। এই তো এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের সন্ধ্যার ভিউ। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you.